নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। খাতায় কলমে বর্ষা এসে গিয়েছে, তবে আকাশ কালো করে দিনভর ঝেঁপে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। তবে এবার সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দফতর জানাচ্ছে, কাল থেকেই রাজ্য জুড়ে শুরু হবে বর্ষণ। নর্থ টু সাউথ সর্বত্রই একই চিত্র দেখা যাবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাওয়া অফিস জানাচ্ছে, কাল থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বুধবার ও বৃহস্পতিবার আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের 5 জেলাতেও বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরের ওপরের 5 জেলার পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদহেতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। বাংলা থেকে উড়িষ্যা অবধি সক্রিয় মৌসুমীর অক্ষরেখা বিস্তৃত রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় সমুদ্র ফুঁসবে। 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। সেই কারণেই আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। অন্যদিকে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে হোয়াইট স্প্রেড রেন হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। আজ ভিজতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। মঙ্গলবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ওই দুই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। আজ থেকে শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে মহানগরী। তবে তিলোত্তমায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা এবং দুই দিনাজপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে উত্তরে বর্ষণ কমতে শুরু করবে। তবে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ জুড়ে ভালোই বৃষ্টি হতে পারে বলে আশা করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।